গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আজকে নতুন একটি দিন, নতুন একটি ব্লগ দিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার Rongin chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকালবেলা উঠে চা খাওয়া হয়ে গেছে আমাদের সবার। সকালে যদিও ছেলে চা খায় না, শুধু আমি, মা আর আমার বর খাই। তো সকালে চাটা খাই এই যে বাসি কাজ শুরু করে দিছি। তো দুই দিনের ভিডিও একসাথে দেবই আর কি চিন্তা করছিলাম। তো মানে অল্প করে করে ভিডিও করছি, করে দুই দিনেরটা একসাথে করে পোস্ট করছি। তো এই যে ঘর মানে ঝাড়ঝুড় হয়ে গেল, আর এই যে এখন মুছে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমি গরম জল দিয়ে ঘর মুছি, শীত কি আর গরম কি জানো মানে হয়তো আমার আগের ভিডিওগুলো দেখলে পারে তোমরা জানবে। আমি অনেকবার বলছি যে আমি কিন্তু গরম জল দিয়ে ঘর মুছি। গরম জল দিয়ে ঘর মুছলে মানে মেঝেটা এত পরিষ্কার হয় আর এত একদম ইয়ে হয় কি বলবো, চিটচিটা থাকে না একদম। তো এই যে স্নান ধ্যান হয়ে গেছে, তারপরে পূজা দেওয়াও হয়ে গেছে, একদম ব্রেকফাস্টে চলে আসছি। ব্রেকফাস্টে ওই যে লুচি আর তরকারি আর কি, একটু তরকারি ছিল আর লুচি ছিল, বুন্দিয়া, এই তো এটাই। তারপরে সরি লুচি ছিল না, ওইটা হচ্ছে ডালপুরি ছিল। সকালে ডালপুরি নিয়ে আসছিল, তো আমি একটা শুধু খাইছি, অনেক বড় ছিল ওই জন্য। তারপরে সবজি নিয়ে আসলো, তো দেখো ঝিঙাগুলা নিয়ে আসছে কেমন। তো আমার তো ওই ঝিঙা দেখে মাথা গরম হয়ে গেছিলো, অনেক চিৎকার পারলাম বরের সাথে। কিন্তু ঝিঙাগুলো অনেক ভালো ছিল, একটাও কিন্তু মানে পোকাও ছিল না কি বুড়া ছিল না, খুব কচি কচি ছিল। তো যাই হোক, দুপুরে রান্নাবাড়ি তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, দুপুরে রান্না কমপ্লিট। মানে একটু দেখালাম, চুলা টুলা একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে বিছানার এই অবস্থা, ছেলে বাড়িতেই আছে, ছেলে শুয়েছিল আর কি, ওকে উঠাই নিয়ে তোমাদের একটু দেখাচ্ছি যে বিছানার এই অবস্থা। আর কি কি রান্না করলাম সেটা একটু তোমাদের দেখাই। আজকে আমাদের নিরামিষ রান্না করছি তোমার মটর ডাল দিয়ে চাল কুমড়া দিয়ে, যেটা আমার ভীষণ পছন্দ, কিন্তু আমার বর একদম পছন্দ করে না চাল কুমড়া। তারপরে যে পনির রান্না করছি এটা হচ্ছে ছেলের পছন্দ, পটল ভাজি করছি এটা আমার পছন্দ, ডুমুর ভাজি এটাও আমার পছন্দ, এই পাঁচ তরকারি করছি এটা আমার বরেরও পছন্দ আমারও পছন্দ। তো যাই হোক, পুঁই শাক দিছি জন্য আমার একটু বেশি পছন্দ।
তো দুপুরবেলার এই তো নিরামিষ এই মেনুগুলো ছিল, ভীষণ মজা হয়েছিল খাইতে, বিশেষ করে ডাল আর পনিরটা খুব ভালো হয়েছিল খাইতে। তো খাওয়ার টেবিলে অনেকটা সময় বসে থাকে একটু গল্প গুজব করলাম ছেলের সাথে। তারপরে ছেলে চলে গেল কোচিংয়ে। এখন প্রায় এই পৌনে চারটা কি চারটা বাজে যাই হোক। তো ভাবলাম একটু শুয়ে বসে থাকি এখন, কিছুক্ষণ পরে তো ছেলে আবার চলে আসবে। আর এখনকার ওয়েদারটা কেমন যেন, এই একদম ঝলমল করছে রোদ, আবার একদম অন্ধকার হয়ে যাচ্ছে, দিয়ে গুড়ি গুড়ি আবার একটু বৃষ্টিও হচ্ছে। মানে প্রতিদিনই প্রায় এরকম হচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে, আবার যখন রোদ বের হচ্ছে তখন একদম ঝলমল করছে রোদ। আমার আর যখন রোদ বের হচ্ছে তখন আবার আমার মনে হচ্ছে ইস কাপড় কাচলাম কেন, কাপড় কাচলাম না কেন, এরকম মনে হচ্ছে। কারণ রোদটা যখন বের হচ্ছে তো ভীষণ ভালো লাগছে। তো এই যে এদিকে সকাল থেকে উঠে তো আমি একদম চুল ছাড়ার টাইমই পাই না, তখন একটু চুলটা ছাড়ে দিয়ে আর কি শুয়ে বসে থাকবো। তারপরে চলে আসলাম একদম সন্ধ্যার সময়। গুড ইভিনিং সবাইকে, চা নিয়ে হাজির দেখো, যেটা ছাড়া আমার চলে না। আর ছেলে খাইছে হচ্ছে লেবু চা, ছেলের খাওয়া শেষ। তো দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই ছোট্ট ট্রেটা জানো অনেক আগেকার। আমার ছেলে যখন বোধহয় ক্লাস থ্রি কি ফোর পড়ে তখন আমরা সব মানে স্কুলের সব ভাবিরা একসাথেই ছিলাম, দিয়ে সবাই কিনছিলাম একসাথে প্রায় তিন চারটার মতো ট্রে, ছোট ছোট সাইজের। আমার কাছে আর একটা আছে আর কি, মানে দুইটা আছে, এই একটা আর একটা, আর সবগুলো ভাঙে গেছে, ভাবিদের আছে নাকি জানি না। তো সেই সময়কার কথা যেন মনে পড়লো যে একসাথে কিনছিলাম সবাই। কিছু কিছু জিনিস আছে দেখো, দেখলে পারে সেই সময়টা একদম মানে ফিরে যায়, কি ওই সময়টার কথা খুব বেশি মনে পড়ে। তো যাই হোক, রাত্রিবেলায় যে একটু ময়দা মাখায় রাখলাম, লুচি বানাবো। আর দুপুরে যা কিছু আছে, পনির আছে, ইয়ে আছে, ওগুলা দিয়ে আজকে মানে রাত্রিবেলা আমাদের খাওয়া হবে। আর এই যে চায়ের বাসনপত্র মাজা কমপ্লিট, রাত্রের কাজবাজ মোটামুটি শেষ। তো এই যে এখন লুচিগুলা গরম গরম ভাজি করে নিব। আর ছেলে তো লুচি ভাজা দেখে ভীষণ খুশি, বলে মা লুচি প্রথম যেইটা হবে সেইটা কিন্তু আমাকে দিবে। যদিও সে প্রতিবার তাই করে, যখনই লুচি ভাজবো প্রথমটা তার আগে লাগবে। তো যে কাজ সেই আর কি, মানে যে কথা সেই কাজ। তো আমি ডাকলাম, ওই দেখো নিয়ে যাচ্ছে, দেখছো হাত দেখতে পাচ্ছ, ওই দেখো একটু আবার দেখাইও দিল। তো বলে কি যে এগুলা কিন্তু কাউন্ট করবে না, এগুলা যে আমি খাচ্ছি মানে ভাজতে ভাজতে যে কয়টা খাবে ওগুলা কিন্তু কাউন্ট হবে না তার, এত পছন্দ করে সে লুচি। তো এই যে আর লুচিগুলো যেন এত সুন্দর ফুলছে কি বলবো, প্রত্যেকটা লুচি। আর লুচি তারপরে রুটি ভাজার সময় যদি না ফুলে তাহলে দেখো একদম ভালো লাগে না, তাই না? ফুললে পারে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে।
তো এক এক করে লুচিগুলো ভাজি করছি। শুধু লুচিই করব, বললামই তো দুপুরের সমস্ত কিছু আছে, ওই জন্য আর কিছু করব না। আর ছেলে তো পনির দিয়ে খাবে, ওর তো ভীষণ পছন্দ পনিরের তরকারি। তো রাত্রিটা এইভাবেই গেল, সেরকম কিছুই না। তো চলে আসছি একদম পরের দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে। একদম ছেলের ব্রেকফাস্ট নিয়ে তারপরে তোমাদের সামনে হাজির হলাম। কালকে রাত্রে যে লুচি ভাজছি সেই লুচি আর একটা ডিম ভাজি। ছেলে তরকারি করছি, আলুর তরকারি সে খাবে না, বলে না আমি খাবো না। পরে একটা ডিম ভাজি করে দিলাম, সে ভীষণ খুশি। তারপরে সকালের এই যে আমার কিন্তু স্নান ধ্যান হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে বাসনগুলো জড়ো হয়েছিল এগুলো সিঙ্কে রাখে আমি সমস্ত স্নান ধ্যান পূজা টুজা করে ফেলছি। আজকে আর মাঝি মানে মাঝামাঝি করে টোরে যায়নি বাথরুমে, ভাবলাম আসেই করব। রান্নার যেহেতু ঝামেলা নাই, আর হচ্ছে আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী, দুপুরবেলা শুধু বাবা ছেলের জন্য রান্না করব, আর আমার তো নিরামিষ সংযম থাকবো। তো এই যে বাসনপত্র এগুলো একটু মাজা মানে মানে মাজা ঘষা করে নিচ্ছি, যেটা আমার একদম ভালো লাগে না, তবুও করা লাগে। তো কি আর করা, বাসনপত্র এদিকে মাজছি আর এদিকে দুপুরে কি রান্না করব সেটা ভাবছি। তো বরমশাই গেছে বাজারে, জানি না বাজার থেকে কি আনবে, হুট করে এখন যদি মাছ টাছ নিয়ে আসে তাহলে তো ঝামেলা। তবে অনেক দিন মাছ খাওয়াও হয়নি, ছেলেও বললো মা মাছ খাবো। তো আমার ছেলের তো পছন্দ হচ্ছে ভীষণ তোমার রুই মাছ আর কাতল মাছ, বিশেষ করে পছন্দ তোমার কাতল মাছ, সেইটা হলে তার আর কিচ্ছুই চায় না। আর আমার আবার বড় মাছ একদম ভালো লাগে না, এই রুই কাতল তো আরোই ভালো লাগে না, শুধু আমার ছেলের জন্যই আনা হয়। রাখে দিয়ে ও ভাজি টাজি করে দিই, ও ভীষণ পছন্দ করে খায়। আর আমার বরের তো এরকম মাছ পছন্দ করে না, সে একবেলা খাইলে আরেক বেলা খায় না, মানে মাছ তার এতই অপছন্দ জানো। তো এদিকে বাসন মাজা হয়ে গেল। আর এই দেখো বাজার থেকে আজকে অনেক কিছু নিয়ে আসছে, চিকেন নিয়ে আসছে, তারপরে কি মাছ, বউ মাছ না কি যেন সেইটা নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে, আর এই যে এই হচ্ছে রাইখোর মাছ নিয়ে আসছে। তো এখন আমার ছেলে বলে মা রাইখোর মা রাইখোর মাছের একটু ভাজি করে দাও মুচমুচা করে। তো আমি ভাবলাম শুধু ভাজি করব, একটু ভুনা করে দিই আর কি, ধনে পাতা দিয়ে একদম ভাজা ভাজা করে ভুনা করে দিব, তো ওদের হয়ে যাবে। মাছগুলো দেখছো কাটে নিয়ে আসছে। আমি কিন্তু বাড়িতে মাছ কাটি না, কারণ আমি মাছ কাটতে ভালোবাসি না আর পারিও না, এই জন্য কাটি না। তো এই যে দুপুরে রান্না আজকে ওল বাটা, তারপরে এই যে ছেলের জন্য মাছ ভাজি মশলা দিয়ে করছি এটা, মানে ফিশ মশালা ফ্রাই, আর এটাও করছি দেখো ধনে পাতা দিয়ে, এটাও ফ্রাই করছি আর কি। ছেলে বলল মা ভীষণ ভীষণ মজা হয়েছে খাইতে।
আর আমার বরের পছন্দের করছি আলু করলার চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, যেটা আমার বর ভীষণ পছন্দ করে, মানে ওই খাবারটা আমার বর ভীষণ পছন্দ করে। আর মাছ তো খাবে একবেলা, চিন্তা নাই। আর আমার করছিলাম আলু সেদ্ধ, ঘি আর হচ্ছে আতপ চালের ভাত প্রেশার কুকারে। তারপরে দেখো পরের দিন বিকালে আবার চা নিয়ে হাজির, ছেলের চা আর আমাদের দুইজনের চা, মায়ের চাটা তো দিয়ে আসছে। তো তারপরে রাত্রে ভাবলাম চা খাওয়া যখন হয়ে গেল, কালকে যেহেতু জন্মাষ্টমী আমার একা হাতে সমস্ত কিছু করা লাগবে, তাই আগের দিনে সমস্ত কিছু একটু গুছায় রাখলাম। সমস্ত কিছু বলতে বাসনপত্র, আর আমার বাড়ি ভাঙার পর মানে পূজার বাসন যে কোথায় কি রাখছি তার তো ঠিক ঠিকানা নাই, কোথায় কোন বস্তার মধ্যে করে রাখছি সেগুলোই এখন দেখে দেখে বের করছি। কারণ পূজাতে তো ঠাকুরকে গোপালকে একটু ভোগ দেব, লুচি সুজি তালের বড়া করব, দেখি পারি কি না, তবে চেষ্টা করব করার। আমার বর তো বলে উপাস এবার করা লাগবে না, এবার শরীরটা ঠিক নাই, তুই পারবি না। তা আমি বললাম আচ্ছা দেখি, ভগবান যদি চায় তাহলে অবশ্যই করতে পারবো, কেন পারবো না, তাই না বলো? আর এই যে দেখো বাসনপত্র দেখছো কিভাবে কিভাবে কোথায় রাখছি। তো এখন একটা একটা করে সমস্ত কিছু বার করে নিব, নিয়ে রাত্রিতে একটু গুছায় রাখবো, তারপরে কালকে সব মাজা ঘষা করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নেব, রাত্রে আর মাজবো না, এটাই ভাবছি। শুধু বার করে একটু মানে গুছায় রাখছি যাতে কালকে আবার বার করা একটু ঝামেলা মনে হবে। তো কয়টা বাসন বের করব, কি বের করব এটাই ভাবছি। তো আমার ছেলে এখন বলে মা এত বাসন তো এবার এখন লাগবে না, তুমি তো অল্প করে এখন ভোগ দিবে, এখন তো লক্ষ্মী পূজা সরস্বতী পূজা না। তা বললাম আচ্ছা বাবা অল্প করেই তো বার করব। মানে ছেলে এখানে বক বক করছে আমার পাশে। তারপরে এই যে যে কয়টা প্রয়োজন সেই কয়টা দেখো নিয়ে নিলাম। তো আর যেগুলো মানে চাচ্ছিলাম সেগুলো এই ব্যাগের মধ্যে মানে এই বস্তাতে ছিল না, তো এই কয়টাই যাই হোক বের করে নিলাম। আর কোনো কিছু ঘাঁটবো না এখন, কারণ কোথায় রাখছি আমি নিজেও জানি না। সব বস্তা করে করে খাটের তলে, আলমারির মাথার উপরে এইভাবে রাখছি জানো, একটা ঘরের মধ্যে, কি আর করা, এভাবেই থাকা লাগছে। তো এই যে এই কয়টা বাসন দেখো বের করলাম, কড়াই টড়াই সমস্ত কিছু বের করলাম। তারপরে হচ্ছে এই যে বেলুন চাকি বের করলাম, দিয়ে হাত মুখ ধুয়ে আসে রাত্রিবেলার একটু স্কিন কেয়ার করব। ইদানিং হলো কেমন যেন আমি আলসে হয়ে গেছি, রাত্রিবেলা আমার কিচ্ছু করতে ভালো লাগে না। আর যেদিন মানে চুলটা না বেঁধে ঘুমাবো সেদিন তো মনে হয় ঘুমই ধরে না আমার, কিন্তু ওই যে আলসেপনা করে কিচ্ছু করি না, ভালো লাগে না। তো যাই হোক রাত্রিবেলায় যে বেনিটা করে নিলাম আমার এই পাতলা চুলে, লম্বা ঠ্যাংঠ্যাঙা শুধু পাতলা। তো যাই হোক বেনি করে নিলে পরে মানে ঘুমাতেও সুবিধা হয়। আর রাত্রে একটু ওই যে মুখে ক্রিম লাগাই, ক্রিমটা একটু দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক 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 ভালোবাসা। Good night.